একটি বিষাদময় রাতের শেষে একটি সুন্দর প্রভাতের আগমন, যে প্রভাত মুছে দেবে হয়তো বিষাদের ঘন ঘটা। প্রভাতের সেই মিষ্টি আলো পৌঁছে যাবে সব আনাচে কানাচে, জাগাবে হয়তো কোন এক প্রেমিক পুরুষের জন্য তার প্রেয়সীর হৃদয় প্রেম। ভেঙে যাবে হয়তো পাহাড় সমান অভিমানের বাধা। সূর্যের মিষ্টি আলো চোখে পড়তেই ঘুম ছুটে গেল ফারহানের। চোখ খুলতেই নিজের বুকে প্রেয়সীকে আবিষ্কার করে তার চিত্ত পুলকিত হল। হৃদয় জানান দিল এবার বুঝি প্রেয়সীর অভিমান ভাঙবে। এই প্রথম তারা দুজন এত কাছে পুরো একটি রাত কাটিয়ে অভিমান বিলাস করল। মৃদু শব্দে ফারহান পায়েলকে ডাক দিল, উঠুন, সকাল হয়েছে। ফারহানের ডাকে ঘুম ছুটে গেল পায়েলের। পিট পিট করে চোখ খুলতেই ফারহানের বুকে নিজেকে আবিষ্কার করল। মনে পড়ে গেল কাল রাতের কথা। সব কিছু মনে পড়তেই লজ্জায় দু গাল রাঙা হয়ে গেল। কিশোরী মেয়েদের মতো কালকে কি করছে ভাবতেই যুবতী মন অশান্ত হয়ে উঠল। লজ্জায় মাটির বুকে নিজেকে আড়াল করতে মন চাইল। দ্রুত ফারহানের বুক থেকে মাথা সরিয়ে নিয়ে উঠে দাঁড়াল। এভাবে সারারাত বেকায়দায় কাটানোর জন্য শরীরে কিছুটা ব্যথা অনুভব হল। ফারহান পায়েলের সামনে উঠে দাঁড়াল। তারপর পায়েলের দিকে একটু নিচু হয়ে পায়েলের কপালে নিজের ওষ্ঠ স্পর্শ করাল। পায়েলের সর্বশরীর কাঁপুনি দিয়ে উঠল যেন। এটা ওর কাছে প্রথমবার ছিল, যার জন্য ও একটু অপ্রস্তুত হয়ে গেল। ফারহান পায়েলের দিকে তাকিয়ে অমায়িক হাসি দিয়ে বলল, কান্নাকাটি করে তো অবস্থা খারাপ করে ফেলছেন, রাতে তো আমার বা আপনার কারোরই কিছু খাওয়া হয়নি। আমি ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি খাবার কিনতে, আপনি সে পর্যন্ত ফ্রেশ হয়ে নিন। ফারহান নিজের বাক্য শেষ করে আবার একটু হাসি দিয়ে চলে গেল নিজের কক্ষে। পায়েলের মনে হলো আজ তার কাছে ফারহানকে অনেক বেশি ভালো লাগছে। এই যে তার এই মিষ্টি হাসিটা যেন হৃদয় গিয়ে লেগেছে। নিজেকেও ভীষণ হালকা লাগছে ওর। ফারহানের এই হাসিটা দেখার জন্য যুগ যুগ বাঁচতে ইচ্ছা করছে। ফারাবি আর পারভেজ প্রাতঃভ্রমণ শেষে বাসায় ফিরেছে মাত্র। পারিদা বেগম তাদের কাছে দু গ্লাস পানি নিয়ে এসে বসলেন। পারভেজের দিকে এক গ্লাস পানি এগিয়ে দিতে দিতে বললেন, আমার মনে হয় বিয়ে নিয়ে এবার পার্থদের পরিবারের সাথে কথা বলা দরকার। হুম মা ঠিকই বলেছেন, এবার আমাদের এই বিষয় নিয়ে আগানো প্রয়োজন। আর ফারহানকেও আমি এই ব্যাপারে আজকেই জানাবো। কি বলো ফারাবি? হুম আব্বু, আপনি ভাইয়ার সাথে কথা বলুন। পুষ্পা আড়াল থেকে সব কথা শুনে নিজের কক্ষের দিকে দৌড়ে চলে গেল। তার ভীষণ লজ্জা লাগছে। অবশেষে তার প্রণয় কুমার তার হবে ভাবতেই সারা শরীর জুড়ে অদ্ভুত শিহরণ হচ্ছে। নিজের কক্ষে রাখা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে লাল ওড়না দিয়ে মুখ ডেকে দেখল কেমন লাগে। বধূ বেশে নিজেকে কল্পনা করতে দু গালে রক্তিম আভা ছড়িয়ে পড়ল। আচ্ছা পার্থ এর কেমন অনুভূতি হবে যদি সে জানতে পারে খুব শীঘ্রই তাদের বিয়ে হচ্ছে? না না, সে আর ভাবতে পারছে না, লজ্জায় আস্ত হচ্ছে বারবার। ফারহান আজকে নিজের কর্মক্ষেত্র থেকে দ্রুত প্রস্থান করে শপিং মলের উদ্দেশ্য বেরিয়ে পড়েছে। বউকে তেমন কিছুই দেওয়া হয়নি তার। পরে বউ তাকে কৃপণ বলুক সে সেটা চায় না। গাড়ি পার্কিং লটে রেখে বেরিয়ে গেল শপিং মলের দিকে, উদ্দেশ্য বউকে উপহার দেওয়ার।
শপিং মল থেকে বের হতে হতেই বিকেল হয়ে গেল। মনে মনে বলল, মেয়েদের জিনিস ক্রয় করা ভীষণ কষ্টসাধ্য, এটা মেয়েরাই ভালো করতে পারে। এরপর শপিং ব্যাগগুলো গাড়িতে রেখে বাসার উদ্দেশ্য রওনা হল। বাসায় পৌঁছে দুবার কলিংবেল চাপতেই পায়েল দরজা খুলে দিল। পায়েল ফারহানের হাতের দিকে তাকাতেই অবাক হল। প্রায় দশ বারোটির মতো শপিং ব্যাগ। ফারহান পায়েলের দিকে ব্যাগগুলো এগিয়ে দিয়ে বলল, এগুলো তোমার জন্য। পায়েল ফারহানের হাত থেকে ব্যাগগুলো নিতেই ফারহান গিয়ে ড্রয়িং রুমে রাখা সোফার উপর বসে পড়ল। পায়েলকে উদ্দেশ্য করে বলল, আজকে রাতে আমরা ঘুরতে বের হব। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি শাড়ি পরে তৈরি হয়ে নিবেন। প্রতিটা মেয়েই তার প্রিয় মানুষের দেওয়া ছোট ছোট উপহারগুলোতে পাহাড় সমান আনন্দ খুঁজে পায়। পায়েলও তার ব্যতিক্রম নয়। সেও তার স্বামীর দেওয়া উপহারগুলো পেয়ে ভীষণ খুশি হয়েছে, কিন্তু সেটা প্রকাশ করল না। নিজের পছন্দ মতো একটি কালো রঙের শাড়ি বেছে নিল পায়েল। আয়নার সামনে গিয়ে গায়ে জড়াতেই নিজেকে দেখে নিজেই মুগ্ধ হল। অনেক দিন পরে যেন নিজের মাঝে নিজেকে খুঁজে পেল ও। মাথায় ম্যাচিং করে কালো রঙের একটা হিজাব পরে নিল। হাত ভরে চুড়ি পরে হাত নাড়াচাড়া করল। চুড়িতে ঝনঝন করে আওয়াজ হতেই ঠোঁটের কোণে একচিলতে হাসি ফুটে উঠল। ইচ্ছে করল ঠোঁটে আজ লাল টকটকে লিপস্টিক নিতে। নিজের ইচ্ছেকে প্রাধান্য দিয়ে ঠোঁটে রক্তরাঙা লিপস্টিক নিল, চোখে কালো কাজল নিতে ভুলল না। নিজের সাজ সম্পূর্ণ হতেই আয়নায় নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিল কয়েকবার। মনে মনে বলে উঠল, সব কিছু একদম পারফেক্ট। ফারহান অনেকক্ষণ যাবৎ পায়েলের জন্য অপেক্ষা করছে, কিন্তু এখন পর্যন্ত রুম থেকে বেরোনোর নাম গন্ধ নেই। সে শুনেছিল মেয়েদের ড্রেস আপে একটু সময় লাগে, কিন্তু এতটা সময় লাগে সে ভাবতেও পারেনি। অধৈর্য হয়ে পায়েলকে ডাকতে যাবে তার পূর্বেই পায়েল শাড়ির কুচি ঠিক করতে করতে রুম থেকে বেরিয়ে এলো। নিজের প্রিয়তমাকে শাড়িতে দেখে হৃদগতি কিছুটা অস্বাভাবিক হল ফারহানের। বুকের মধ্যকে যেন কেউ হাতুড়ি পেটাচ্ছে ওর। দু একবার চোখ এদিক ওদিকে ঘুরিয়ে নিজেকে স্বাভাবিক করে নিল। পায়েল ফারহানকে উদ্দেশ্য করে বলল, আমি প্রস্তুত। ফারহান মনে মনে বলল, আমাকে অপ্রস্তুত করে দিয়ে নিজে তো প্রস্তুত হবেনি। মুখে বলল, চলুন যাওয়া যাক। আজকে ফারহান নিজের প্রিয় গাড়িটাকে নিয়ে বের হয়নি, এর পিছনে অবশ্য একটা কারণ আছে। বাসার নিচে নামতেই রিকশা পেয়ে গেল ওরা। ফারহান আগে পায়েলকে উঠতে বলল। পায়েল রিকশায় কিছুটা সংকোচ নিয়ে বসে পড়ল। তারপর ফারহান উঠে বসে পড়ল। পায়েল সরে বসতে চাইলে ফারহান পায়েলের কোমর আকড়ে ধরল। কানে কানে ফেস করে বলল, দূরে যেন সরে বসতে না পারেন তার জন্যই এত আয়োজন। পায়েল ফারহানের দিকে চোখ বড় বড় করে তাকাল। তবে কি এই জন্যই নিজের গাড়িটা নিয়ে বের হয়নি ফারহান? ফারহান ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলল, আপনার ঠোঁটে লাল লিপস্টিক কিন্তু মারাত্মক লাগছে।
পুরো রেড ওয়াইনের মতো, দেখলেই নেশা ধরে যাচ্ছে। পায়েল অপ্রস্তুত হয়ে অন্যদিকে মুখ ঘোরাল। তার কান গরম হয়ে গেছে লজ্জায়, সর্বাঙ্গ শরীর শিরশির করছে। পায়েলকে অন্যদিকে ঘুরতে দেখে ফারহান কিছুটা অসহায় কণ্ঠে বলে উঠল, মামা আমি কি দেখতে খারাপ বলুন তো? রিকশাওয়ালা মামা বিস্ময় নিয়ে পিছনে ঘুরল একবার। পায়েলও ফারহানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আপনি কি পাগল হয়ে গেছেন ফারহান? কি সব আবল তালো বলছেন? ফারহান পায়েলের কথায় পাত্তা দিল না, আবারও বলে উঠল, মামা কিছু বললেন না যে। মামা আপনি দেখতে তো মেলা সুন্দর, কিন্তু এমন কথা কইতাছেন কেন? ফারহান পায়েলের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আমি ভাবলাম আমি দেখতে হয়তো অনেক খারাপ, সেই জন্য আপনার মামি আমার দিকে ঘুরেও তাকাচ্ছে না। রিকশাওয়ালা মামা উচ্চস্বরে হেসে দিল, মামা আপনারা পারেনও বটে। পায়েল ফারহানের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে রইল। মনে মনে বলল, লোকটা ভীষণ অসভ্য। হঠাৎ নিরামিষ থেকে আমিষ হয়ে গেল কি করে আল্লাহ জানেন। লজ্জা সরম একেবারে বিকিয়ে দিয়ে এসেছে মনে হচ্ছে। ফারহান মিটি মিটি হাসছে আর পায়েলের চোখ রাঙানো উপভোগ করছে। চলবে।